হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। ওই বাড়িতে গিয়েছিলাম না, তখন আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছিলাম চন্দ্রমহল, তখনের একটা ভিডিও। তো এত সুন্দর ভিডিওটা রয়েছে, আসলে নষ্ট করতে ইচ্ছা করলো না, তাই ভাবলাম এডিট করে তোমাদের সাথে একটু শেয়ার। দেখো সবাই মিলে আমরা একটা গাড়ি রিজার্ভ করে চলে গিয়েছি আমরা চন্দ্রমহলের উদ্দেশ্যে।
করি।
আর এখানের ভিউটা এত সুন্দর, একদম ন্যাচারাল পরিবেশ, খুব ভালো লাগতেছিল। আর ওই কিছু দূর আগেই আমাদের অটো থেকে নামিয়ে দিয়েছে, কারণ রাস্তায় কাজ চলতেছিল, একটু হেঁটে আসতে হয়েছে। এই যে এখন আমরা চন্দ্রমহলের গেটে চলে আসছি। আজকে আমরা এখানে এসেছি আমার ননদের দুই ছেলে মেয়ে, আমার দুই ছেলে মেয়ে আর আমার শ্বশুর শাশুড়ি মা। আমরা বাড়িতে যারা যারা ছিলাম তারাই আসছি আর কি। তো এই যে ওরা তো এর মধ্যে ঢোকার পর ভীষণ আনন্দ করতেছিল আমার ছেলে মেয়ে, তারপরে আর ওদের পিসতুতো ভাই বোনও আছে, সবাই মিলে একসাথে অনেক মজা করতেছিল।
ছিল।
তারপরে আসার পথে তো গরম গরম সিঙ্গারা নিয়ে আসছিলাম। এখানে পাঁচ টাকা করে সিঙ্গারা পাওয়া যায়, ভাবতে পারো। আর আমাদের ওদিকে যেটা ঢাকায় দশ টাকা করে কিনি আমরা। পাঁচ টাকার সিঙ্গারাগুলো এত টেস্টি ছিল, মনে হচ্ছিল আরও কিছু কিনলাম না কেন খাওয়ার সময়। তো যাই হোক, তারপরে সবাই মিলে খেলাম। তারপরে এখন এই যে একটা আন্ডারগ্রাউন্ড আছে, ওটা দিয়ে এই পাশে আসতে হয়, বেশ মজা পাচ্ছিল বাচ্চারা। তারপরে এই পাশে এসে দেখো বাচ্চাদের সাথে বড়দেরও কিন্তু এখানে দোল খাওয়ার ব্যবস্থা আছে। আমারও বেশ ভালো লাগতেছিল, আমি আমার ননদ। তারপরে দেখতেছি সব বড়রা বসতেছে আর এই পাশে বাচ্চাদের দোলনাও আছে। তো সবাই মিলে অনেকক্ষণ রোদ্দুরে বসে, তখন বেশ শীত ছিল গ্রাম অঞ্চলে, রোদ্দুরে বসে একটু দোলনা টোলনা খেলাম। তারপরে এদিকে একটা বড় পুকুর আছে, কিছু মোটামুটি ঘুরে ঘুরে দেখলাম, কিছুটা দেখা হয়েছে, এখনো ওইদিকে বাকি আছে।
সব
তারপরে বাড়ির থেকে কদবেল নিয়ে আসছিলাম আমরা, যে রোদ্দুরে বসে পার্কের মধ্যে বসে কদবেল খেতে বেশ মজা লাগবে কিন্তু। তো সেই আমরা বার কদবেল মাখার জন্য বাড়ি থেকে সব কিছু নিয়ে আসছিলাম, লবণ, শুধু কাঁচামরিচটা দিয়ে দিই বাচ্চারা খেতে পারবে না, তাই বিট লবণ, চিনি, তারপরে লেবু পাতা এসব দিয়ে কদবেল মাখা করে নিলাম। এই যে সবাই এখন কদবেলের বাটিতে করেই খেয়ে নিচ্ছি আমরা। আর এত পরিমাণ চাহিদা হয়েছিল বাড়িতে অনেক খাবারের ঠেলাঠেলির চোটে এগুলো আর খাওয়াই হচ্ছিল না। আর এখানে এসে এই খাবারটা মেখে সবাই মিলে মজা করে খেলাম। খাওয়া দাওয়া শেষে ওই পুকুরটা থেকে হাত ধুয়ে নিলাম সবাই।
আমরা।
তারপরে আবারও চলে আসলাম, বিভিন্ন এখানে এ করা রয়েছে, যেমন আগের দিনের সব দৃশ্যগুলো, যেমন গরুর গাড়ি। আমি এই গরুর গাড়ির ছবিটা দিয়েছিলাম, অনেকে ভেবেছে এটা অরিজিনাল গরু। তারপরে এত সুন্দর সুন্দর ভিউ রয়েছে যেটা দেখতে বেশ ভালো লাগতেছিল। যদিও মাটির তৈরি এগুলো, আগের দিনের পালকি, তারপরে গুরুগৃহ, তারপরে এই যে পুকুরটা, পুকুরটাও অনেক সুন্দর। এখানে মানে হাঁস চড়তেছিল, এদিকে ময়ূর আছে, এই আর কি টুকটাক বেশি কিছু দেখার নাই, তবে যেটুকু আছে ভালো লেগেছে আমাদের। গ্রামীণ পরিবেশে বাচ্চাদের নিয়ে ঘুরতে আসার মতো মোটামুটি একটা ভালোই পরিবেশ তৈরি করেছে এখানে। আর আমরা এই জিনিসটা নিয়ে ছোটবেলায় অনেক খেলতাম, তোমরা কারা কারা খেলেছো বলো তো কমেন্টে। তারপরে ওখান থেকে মানে খেলা টেলা শেষ, বাচ্চাদেরও ঘোরাঘুরি শেষ, প্রায় ক্লান্ত সবাই। এখন চলে আসলাম কিছু খাবার খেতে। এখন দেখি যে সব খাবার দাবার শেষ ওনাদের। ওনাদের এখানে বলে খিচুড়ি ছিল, বিরিয়ানি ছিল, সব শেষ।
এখন আছে অবশিষ্ট কিছু ফুচকা আর চটপটি। তো প্রথমে এক প্লেট ফুচকা চটপটি অর্ডার দিলাম, কিন্তু খাবারটা বিশ্বাস করো মোটেই ভালো ছিল না, এই জন্য পরে আর নেওয়া হয়নি। এই ছিল আমাদের চন্দ্রমহলের ঘোরাঘুরির ভিডিওটা, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।